আপনি কি জানেন আজ থেকে প্রায় ২০০০ বছর আগে একটি কম্পিউটার এক্সিস্টেড করত? না সেটা বিদ্যুৎ দিয়ে চালিত ছিল, না সেখানে স্ক্রিন ছিল, কিন্তু সেটি গ্রহ নক্ষত্রের চলাচল পর্যন্ত হিসেব করতে পারত। এই ভিডিওতে জানব পৃথিবীর সবচেয়ে রহস্যময় প্রাচীন কম্পিউটার Antikythera Mechanism এর গল্প। আধুনিক যুগে কম্পিউটার আমাদের জীবনের সবচেয়ে শক্তিশালী অস্ত্র, কিন্তু আপনি কি জানেন হাজার বছর আগেও মানুষের হাতে তৈরি হয়েছিল এক অবিশ্বাস্য যন্ত্র, যেটাকে আজ প্রাচীন কম্পিউটার বলা হয়। এই রহস্যময় যন্ত্রটির নাম Antikythera Mechanism. ১৯০০ সালে গ্রিসের সিমি দ্বীপের কিছু স্পঞ্জ সংগ্রহকারী ডুবুরি সমুদ্রের প্রায় ৪৫ মিটার গভীরে একটি ডুবে যাওয়া রোমান জাহাজের খোঁজ পান। এখান থেকে তারা উদ্ধার করে মূর্তি, স্বর্ণালঙ্কার, প্রাচীন মুদ্রা আর একটি জং ধরা ধাতব বস্তু, যেটার আসল রহস্য তখন কেউ বুঝতে পারেনি। বছরের পর বছর সেটি একটি সংগ্রহশালায় পড়েছিল। ১৯০২ সালে প্রত্নতত্ত্ববিদরা লক্ষ্য করেন বস্তুটির ভেতরে একটি গিয়ার হুইলের মতো অংশ। তখন থেকেই সন্দেহ তৈরি হয়, এটি একটি সাধারণ বস্তু নয়, এটি একটি যন্ত্র। ১৯৫০ থেকে ২০০০ সালের মধ্যে বিজ্ঞানীরা এক্স-রে ও আধুনিক স্ক্যান করে আবিষ্কার করেন এই যন্ত্রটি আসলে সূর্য, চাঁদ এবং গ্রহগুলোর চলাচল হিসেব করতে পারত। ২০২১ সালে গবেষকরা নিশ্চিত করেন এটি ইতিহাসের সবচেয়ে প্রাচীন অ্যানালগ কম্পিউটার। এই যন্ত্র দিয়ে জানা যেত সূর্যগ্রহ, চন্দ্রগ্রহ, পূর্ণিমা, অমাবস্যা, এমনকি গ্রহগুলোর ভবিষ্যৎ অবস্থান। বিস্ময়ের বিষয় হল, এই যন্ত্রটি বানানো হয়েছিল হাতে তৈরি গিয়ার দিয়ে প্রায় ২০০০ বছর আগে। কিন্তু সবচেয়ে বড় রহস্য আজও রয়ে গেছে। কে বানিয়েছিল এই যন্ত্র? কেন এটি বানানো হয়েছিল? আর কি কি জ্ঞান হারিয়ে গেছে সময়ের গভীরে? আজও বিজ্ঞানীরা এই প্রশ্নগুলোর উত্তর খুঁজে চলেছেন। যেখানে আজ আমরা সুপার কম্পিউটার ব্যবহার করি, সেখানে প্রাচীন যুগের মানুষও তৈরি করেছিল এমন এক যন্ত্র, যা আজও বিজ্ঞানীদেরকে অবাক করে দেয়। আপনার কি মনে হয় প্রাচীন পৃথিবীতে আরও এমন হারিয়ে যাওয়া প্রযুক্তি ছিল?